আসসালামু আলাইকুম। আজকে আমার পেয়ারা গাছটা কতটুকু বড় হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। আমি এই পেয়ারা গাছটা এত বড় ক্রয় করছিলাম, সামনের বছর এটা আমি রোপণ করছি, কিন্তু সে মারা গেছে শীতের কারণে মারা গেছে, রুট এস্টাবলিশ হয় না নিচে। তবে এই বছর সে আবার শুটিং করছে, তো শুটিং করে আসতেছে। তবে দেখি আমি এটা এই বছরও শীতে টিকাতে পারি কিনা। আমার প্ল্যানটা হচ্ছে শীতের সময় এটাকে এখানেই রাখা, আস্তে আস্তে আমি এখানেই আর এই ওয়েদারে অ্যাডজাস্ট করে নেব, দেখি কি হয়। বাকি এখনও অনেক সময় আছে যে বড় হওয়ার, এস্টাবলিশ হওয়ার। তবে যেটা হয় আর কি, চেষ্টা তো কম করতেছি না। এই হলো আজকে আমার ডেড পেয়ারা গাছে আবার নতুন করে শুটিং করার জিনিস। আশা করি এই বছর ও রুট এস্টাবলিশ করতে পারবে। এই হচ্ছে আমার টমেটো প্ল্যান, এই পুরোটা আমার টমেটো প্ল্যান। আমি প্রতিটা গাছের গোড়ায় এই যে ডিব্বা দিয়ে পানি দিয়ে রাখছি। অনেকটা টমেটো আসছে, আরও আসতেছে, দেখেন ছোট ছোট দেখা যাচ্ছে টমেটো আসতেছে, ওই যে টমেটো আসছে। এইটা একটা ভ্যারাইটিস। এটার এই অবস্থায় আমি একদিন পর পর পানি দেই, বা সবসময় পানি দেই না। যদি পানি ওইটা ভরা থাকে তাহলে পানি দেই না। এই যে এটা দেখেন ফুল আসছে, প্রচুর প্রচুর ফুল আসছে। আমি সবসময় সময় পাই না বলে গাছগুলোকে আমি যত্ন করতে পারি না, কিন্তু প্রতিটা গাছের মধ্যে এখানে পানি পানি আছে প্রচুর, দেখছেন পানি দিয়ে রাখছি। পানি দিলে হয় কি, ওইটা গরম হয় না, ফ্লোরটা না থাকে। আর যত আপনার যত ই আছে যে এই পাতা টাতা, তারপরে আপনার পাতা টাতা, তারপরে কিচেন ক্র্যাপ, এগুলো সব এক জায়গায় আমি রেখে সার তৈরি করি, পুরো একটা বছর রেখে সার তৈরি করি। এই যে আমার আরেকটা প্ল্যান, দ্বিতীয় প্ল্যান, এই যে আরেকটা প্ল্যান দেখেন, এটা খুব খুব ভালো টমেটো আসছে। এই যে দেখেন খুব সুন্দর টমেটো আসছে, মানে হচ্ছে যে হচ্ছে না তা না, হচ্ছে। গাছটার এটা এটা হলো শুট, এটা শুটিং। এই যে শুটিংটা দেখছেন, এটা নতুন টমেটো দেখা যায়, কিন্তু এটা আমি ভেঙে দিছি, এই যে মাত্র ভাঙছি, এটা আমি ভেঙে দিছি। যদি এটা ভেঙে দেই তাহলে আপনার টমেটোগুলা ঠিকমতো হবে এবং এনার্জিটা সব জায়গায় ইউজ হবে না। টমেটোটা ঠিক মতো দেখেন কতগুলো টমেটো ধরছে, টমেটোগুলো ঠিক মতো হবে। এটা হচ্ছে আমার আরেকটা প্ল্যান। তবে এটাও, এটার মধ্যে কোনো শুটিং এখনও সারে নাই। তো এটার মধ্যে টমেটো আসছে, একটা সুন্দর টমেটো আসছে। আগামীতে আরও দেখতে পারবেন আমার এই প্ল্যান। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you, ধন্যবাদ, বাই।